আশিক কম্পিউটারে দেখতে পাচ্ছেন আমরা এখানে দুইটি পিসি আমাদের আজকে অর্ডার আছে পাঠিয়ে দিচ্ছি এবং এই পিসি আমাদের পাঁচটা ছিল, দুইটি বিক্রি হয়ে গেছে, আরও তিনটি আছে। এটি i5 10 জেনারেশনের প্রসেসর দিয়ে আর এখানে 8 জিবি র্যাম, 128 এসএসডি দিয়ে। চাইলে আপনারা 500 জিবি এসএসডিও কিন্তু নিতে পারেন এবং কেচিং হচ্ছে খুবই আকর্ষণীয়, দেখতে পাচ্ছেন। তো একটি প্যাকেজ হচ্ছে গ্রাফিক্স কার্ড সহ, একটি প্যাকেজ হচ্ছে গ্রাফিক্স কার্ড ছাড়া। তো আমাদের এখানে যে প্রসেসর আছে, তো প্রসেসরের একটি হচ্ছে এফ সিরিজের i5 10 generation, এর প্রসেসরের ইন্টারনাল গ্রাফিক্স নিয়ে আমরা আলাদা DDR5-এর GT 730 graphics card একটা দিয়ে দিছি। তো গ্রাফিক্স কার্ড সহ যে পিসিটি আছে এটি 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে এর প্রাইস পড়বে 32,990। আর যে পিসিটির মধ্যে গ্রাফিক্স কার্ড ছাড়া, এটি হচ্ছে গ্রাফিক্স কার্ড ছাড়া 10 জেনারেশনের 10400 মডেলের, এর মধ্যে ইন্টিগ্রেটেড ইউএইচডি গ্রাফিক্স আছে। তো এটির প্রাইস পড়বে 31,990 টাকা, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে এরকম একটি আকর্ষণীয় কেচিং দিয়ে এখানে নতুন প্রোডাক্ট দিয়ে কিন্তু আমাদের এই পিসিটি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে খুব দ্রুত নিতে পারেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে। যারা ঘরে বসে থেকে অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com অথবা আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার ভিডিতে আপনারা ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। তো এই পিসিটি আমরা পাঠিয়ে দিব বানেশ্বরে, আর এই পিসিটি অর্ডার আছে আমাদের চাঁদপুরে। এই পিসি দুইটাই কিন্তু এখন রেডি করা হচ্ছে, একটি উইন্ডোজ দিয়ে কিন্তু রানিং অবস্থায় আছে আর এটিও কিন্তু রানিং অবস্থায় আছে। তো যাদের লাগবে, এখন মালের দাম বেশি, স্টক শেষ হওয়ার আগে দ্রুত অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।